আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি কচুর শাক রান্না করব শুটকি দিয়ে। তার জন্য এখানে আমি টাটকা টাটকা কচুর শাক উঠিয়ে নিয়েছি। কচুর শাক উঠানোটার ভিডিও করিনি, তারপর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তো সবাই জানেন যে এখন কচুর শাক সহজে পাওয়া যায় না, পেলেও পাতাটা অতটা ভালো হয় না। তারপর আমি যতটুক পাতা নিতে পারছি পাতাও নিয়েছি, ডাটাও নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন একটু ভাপিয়ে নেব, মানে 50% সিদ্ধ করে নেব। এভাবে আগে একটু ভাপিয়ে নিলে শাকের বা কচুর কালারটা অনেক সুন্দর থাকে, সবুজ থাকে। এই জন্য আমি 50% ভাপিয়ে নেব। একটা পাতিলে দিয়ে তারপর ঢাকনা দিয়ে 2 মিনিট পরে আবার এখন নেড়ে চেড়ে আর একটু সময় রেখে নামিয়ে নেব। এখনকার কচু থেকে অতটা পানি বের হয় না, এই জন্য পানি আর ফেলবো না। যতটুক পানি থাকবে অতটুক কচু সিদ্ধ হইতেই লেগে যাবে। আর শীতকালে কচুতে তো মধু, আমরা কম বেশি সবাই জানি শীতের সময় কচু খুব মজা লাগে, কিন্তু সহজে পাওয়া যায় না। আর তার সাথে যদি শুটকি দিয়ে রান্না করা যায় তাহলে তো কথাই নেই। আজকের কচুটা দারুণ মজা ছিল, না খেলে কেউ বিশ্বাস করবেন না যে এটা কতটা মজা হয়েছিল। আমি দুপুরে শুধু কচু দিয়েই ভাত খেয়েছি, এতটা মজা হয়েছে, পেট ভরে গেছে, তারপরে আরও খেতে ইচ্ছা করছে। তারপরে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি নেব। আমার কাছে কচুর ভিতর তেল, পেঁয়াজ, মরিচ একটু বেশি দিলে নিরামিষ রান্না করলেও খেতে অনেক মজা লাগে। আপনারা যদি তেলের পরিমাণটা একটু কম দিতে চান তাহলে একটু কমিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচানো পেঁয়াজ। তারপরে দিয়ে দেব কতগুলো মাঝখান দিয়ে ছিঁড়া কাঁচা লঙ্কা। আমি এখানে ঝালটাও একটু বেশি বেশি দেব। শুটকি দিয়ে রান্না করলে ঝাল বেশি দিলে, তেল বেশি দিলে খেতে অনেক মজা লাগে আমার কাছে মনে হয়। কেউ হয়তো কম তেলে কম ঝালে পছন্দ করে, এজন্য আমি একটু মরিচটা কম দিলাম। আপনারা যে যেরকমের ঝাল খাবেন আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন। রসুনটা আমি ছাল ছাড়িয়ে একটু থেতো করে নিয়েছি। আমি সবসময় শাক বাগার বা কচু রান্না করলে রসুন থেতো করেই দিই, এটা আমার কাছে ভালো লাগে, মনে হয় যে পারফেক্ট রসুনের ঘ্রাণটা।
শাকের ভিতরে ঢুকে গেছে, এই জন্য আমি একটু থেতো করে দিই। তারপর দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, সরি তার আগে শুটকি দিয়ে দেব। এখানে আমি বাঁশপাতা শুটকি নিয়েছি, এখানে আমি দুইটা বাঁশপাতা শুটকি নিয়েছি বড় বড় সাইজের। শুটকিগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া। সামান্য একটু হলুদের গুঁড়া দেবো, যেহেতু শুটকি আছে তার জন্য হলুদের গুঁড়া দিব, শুটকি না থাকলে দিতাম না। যাদের শুটকি পছন্দ না তারা এভাবে নিরামিষ রান্না করতে পারেন, শুধু হলুদের গুঁড়ো আর শুটকি দিবেন না। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখে এবং লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যেই সকল ভাই বোনরা ভিডিওটি দেখেন এবং একটা লাইক দিতে ভুলে যান তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। আর যে সকল ভাই বোনরা ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দিয়েছেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি ভাপিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দিলাম। শীতের দিনে কিন্তু কচুটা সিদ্ধ হইতে একটু টাইম নেয়, আর বর্ষার সিজনে দেখবেন কচু সিদ্ধ হইতে একটু টাইম নেয় না, আর অনেক পানিও বের হয়। তারপরে আমি কচুটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে কার কার কচুর শাক খেতে পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন। আজকে আমার কাছে খুব মজা হয়েছে কচুর শাকটা। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে খাবেন। আমাদের এদিকে পরিষ্কার জায়গায় এখনও কচু পাওয়া যায়। আমি মশলাটা কষানোর সময় খুন্তি দিয়ে শুটকিটি ভেঙে দিয়েছিলাম। তারপরে এখন কচুটাও আমি খুন্তির সাহায্যে ভেঙে পুরোটা গলিয়ে দিব। আমি এভাবে পুরোটা ভেঙে একবারে গলিয়ে রান্না করব। বারবার খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এমনিতেই ভেঙে যাবে, এমনিতেই গলে যাবে কচুটা।
আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আপনার চ্যানেল আমি ভিজিট করে আসব, আপনার পরিবারের সদস্য হব। এটা ইউটিউবের রুলস অনুযায়ী। 24 ঘন্টার আগে যদি আপনাকে সাবস্ক্রাইব করি তাহলে আপনার সাবস্ক্রাইব কেটে যাবে, আমার সাবস্ক্রাইবও কেটে যাবে। সেই সাবস্ক্রাইব করে তো কোনো লাভ নেই। এই জন্য প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করবেন। আর কেউ যদি আমার সবসময়কার প্রতিদিনকার বন্ধু হন তাহলে আমিও আপনাদের প্রতিদিনের বন্ধু হব। দেখুন আমার কচুটা হয়ে গিয়েছে। আমি আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটার কালার পুরো সবুজই রয়েছে আর এটা খুব লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।